এটা মনে করো একটা সেল, এই সেলের ভিতরে যদি কোনো প্যাথোজেন ঢুকতে চায়, কি ঢুকবে? প্যাথোজেন। প্যাথোজেন মানে বোঝো? প্যাথোজেন মানে কি বল? প্যাথো শব্দের অর্থ হচ্ছে অ্যাবনর্মাল ফাংশন। অ্যাবনর্মাল ফাংশন অর্থাৎ অস্বাভাবিক কাজ। আমাদের বডি এখন, তুমি যখন সুস্থ থাকো তখন তোমার বডিতে কাজ স্বাভাবিক হয় নাকি অস্বাভাবিক হয়? স্বাভাবিক। কিন্তু তুমি যখন অসুস্থ হও তখন কি হবে? অস্বাভাবিক। তাহলে অস্বাভাবিক কাজগুলোকে কি বলা হয়? প্যাথো। আর জেন শব্দটার অর্থ কোন জায়গা থেকে আসছে? জেনাস। জেনাস মানে কি রে? তাহলে জেনাস মানে হলো তৈরি করা। তাহলে যারা আমাদের বডিতে অস্বাভাবিক কাজ করে, তৈরি করা মানে কি? ফরমেশন। তাহলে যারা তোমার বডিতে অস্বাভাবিক কাজ ঘটায় তাদেরকে কি বলা হবে? প্যাথোজেন। তারা অস্বাভাবিক কাজ ঘটায়। জীবাণু যারা, জীবাণুগুলোকে কি বলা হয়? ব্যাকটেরিয়া, ভাইরাস। এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া, এরা কি আমাদের বডিতে কি হিসেবে কাজ করে? প্যাথোজেন। তোমার বডি কি তুমি চাবে যে না ওরা জীবাণু ঢুকুক আমার বডিতে, ডিজিজ ফরমেশন করুক, রোগ রোগে আক্রান্ত হই আমি? কখনো তো চাবে না। তখন ওরা একটা জিনিস তৈরি করে। মনে করো কেউ যদি আমাকে মারতে আসে, প্রথমে আমরা হাত দিয়ে কি করি? বাধা দিই কিনা? এই যে বাধা দিলাম, ঠিক একই রকম ভাবে তোমার বডিতে যখন কোনো জীবাণু ঢুকবে তখন সে কি করবে? একটা বাধা দিবে। এই বাধাটাকে কি বলা হয়? অ্যান্টিবডি। অ্যান্টিবডি। অ্যান্টি শব্দের অর্থ কি? বিপরীত। ঠিক আছে? বডি মানে কি? প্রতিরোধ। তার মানে কোনো কিছু বডি বলতে বা কোনো একটা দেহ বোঝাচ্ছে। কাদের বডি? এদের একটা বডি নাই? এদের একটা বডি নাই? দেহ আছে না? আছে কিনা? ব্যাকটেরিয়া ভাইরাস তো একটা বডি। তাহলে ওদের বিরুদ্ধে কি করতেছে? প্রতিরোধ করতেছে। তাহলে এই জন্য এই অ্যান্টিবডিটা তৈরি করে কে? অ্যান্টিবডি তৈরি করে কে? ডাব্লিউবিসি। তাহলে তোমার বডিতে যখন কোনো ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকতে চায় তখন তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজটা কে করে? ডাব্লিউবিসি। কথা বোঝাতে পারছি? এইভাবে তোমার দেহকে রোগ প্রতিরোধের হাত থেকে, মানে রোগের হাত থেকে তোমার দেহকে কি করে? রক্ষা করে।